আসসালামু আলাইকুম ভিউয়ার, বিডি রমণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে মেয়নিজ তৈরির ইজি রেসিপি। তাহলে চলুন দেখে নেই এই মেয়নিজ তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে। মেয়নিজ তৈরির জন্য আমি এখানে ডিম নিয়েছি একটি, লেবুর রস নেব দেড় চা চামচ, চিনি নিয়েছি আমি ওয়ান ফোর্থ চা চামচ, লবণ লাগবে এক চিমটি, ভিনেগার লাগবে এক চা চামচ, আর সয়াবিন তেল নিয়েছি এক কাপ। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের বদলে অলিভ অয়েল ইউজ করতে পারেন। তাহলে চলুন এবার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। আমি একটি ব্লেন্ডার পটে ডিমটাকে ভেঙে নিচ্ছি, কারণ আমি সবগুলো উপকরণ ব্লেন্ড করে নেব। এবারে আমি এতে লবণ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিব চিনি। এর সাথে আমি গোলমরিচ দিয়ে দিব ওয়ান ফোর্থ চা চামচ। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবারে লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমি এতে ভিনেগার দিয়ে দেব। এখন আমি যে তেল নিয়েছি এক কাপ, সেই তেলটাকে আমি একবারে ইউজ করব না। এক কাপ তেলকে আমি পাঁচ থেকে ছয় বারে অ্যাড করব। অল্প পরিমাণে দিয়ে দিলাম। এক মিনিট ব্লেন্ড করার পর আমি ঢাকনা খুলে দিচ্ছি এবং আবারও তেল অ্যাড করছি। তেল দেওয়ার পরে আবারও এক মিনিট সময় নিয়ে ব্লেন্ড করতে হবে। এ পর্যায়ে আমি সর্বশেষ যে তেলটুকু বাকি আছে সেটুকু দিয়ে দিব। এর আগে চেক করে দেখব আমার লবণ এবং চিনিটা ঠিক আছে কিনা। যদি দরকার হয় তাহলে এই পর্যায়ে অ্যাড করা যাবে। আমাকে আরেকটু চিনি অ্যাড করতে হবে। এর সাথে আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এবারে তেলটুকু দিয়ে দিচ্ছি। এখন আবারও আমি এক মিনিট সময় নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব।
হয়ে গেছে ব্লেন্ড করা, আমার মেয়োনিজটা তৈরি হয়ে গেছে। এবারে আমি ব্লেন্ডার থেকে নামিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা এর ঘনত্বটা দেখতে পাচ্ছেন, একেবারে দোকান থেকে কিনে আনা মেয়োনিজের মতোই তৈরি হয়েছে। এই মেয়োনিজটি আপনারা নর্মাল ফ্রিজে রেখে তিন থেকে চার দিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। তো দর্শক দেখলেন, আমি খুব সহজেই ঘরেই মেয়নিজ তৈরি করে ফেললাম। আমার রেসিপি দেখে আপনারা অবশ্যই তৈরি করে খাবেন। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।